আমার স্বামীর চোখ সবাই টাইসা ধরে নিজের আপনজন মানুষ যেভাবে উঠেছে, এই কোনো মানুষের কাজ না।
আপন ভাইয়ের সাথে এ কেমন নিষ্ঠুরতা!
বরিশাল চরমুলদিয়াতে এমনই একটি ঘটনা ঘটে গেছে, ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। খুবই দুঃখজনক আজকের এই ঘটনা, তাই আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, অবশ্যই ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক শ্রোতা, বাবার সামনে তার নিজের সন্তানকে এভাবেই দুনিয়ার থেকে চিরদিনের মতো বিদায় করে দিতে চেয়েছিল, কিন্তু আল্লাহ পাক তার হায়াত রেখেছে, তাই সে মরে নাই। প্রিয় দর্শক, আপন দুই ভাই, আপন আরও এক ভাইকে তারা কিভাবে পারল নিজের বাবার সামনে রেখে তাজা জীবন্ত অবস্থায় তার দুটো চোখকে ধ্বংস করে ফেলেছে, তার দুটো চোখকে তুলে ফেলাইছে। আপনারা দেখেছেন বিভিন্ন গণমাধ্যমে, কিন্তু কিসের জন্য এই ঘটনাটি ঘটালো সেই তথ্যগুলো আমরা একটু জানবো, একটু ধৈর্য সহকারে বসবো। দর্শক, এই ঘটনাটি হতে পারে আপনার জীবনেও। আপনারা তো চারটে পাঁচটা ভাই আছেন, আপনারাও তো দুই তিনটে ভাই আছেন, আপ সবার ফ্যামিলিতে ভাই বোন মিলেই আছে। তো এই ধরনের নেক্কারজনক ঘটনা আমার মনে হয় বাংলাদেশে আগে কখনোই ঘটে নাই। আমার মনে হয় এই ধরনের নেক্কারজনক ঘটনা পৃথিবীর অন্য কোথাও ঘটেছে কিনা হয়তো আমার জানা নাই। দর্শক, সে যে ভাইকে মারিছে ওই ভাইটিও কিন্তু বুড়ো, বয়স মোটামুটি পঞ্চাশ হয়ে যাবে, বেশি ছাড়া কম হবে না। যারা তাকে মেরেছে তাদের বয়সও কিন্তু অনেক। আরে ভাই, আর কয়টা দিন, আর কয়দিন আপনারা এই সমস্ত রাজত্ব করবেন? শুধুমাত্র কিছু টাকার জন্য। টাকাগুলো তার বড় ভাইয়ের কাছে রেখেছিল, হয়তো সমস্যা হয়েছে, দিতে পারে নাই বা হারিয়ে গেছিল, হতেই পারে যে কোনো একটা দুর্ঘটনা ঘটেছে, তাই সময় মতো সেইগুলো মাল জিনিসকে দিতে পারে নাই, যার জন্যেই একটা জীবন্ত মানুষকে, একটা তাজা মানুষকে জোর করে ধরে, চার পাঁচজনে মহিলারও আছে ওখানে, চার পাঁচজনে মিলে জোর করে চেপে ধরে এই দুই নখ ব্যবহার করে দুইটা আঙ্গুল ঢুকিয়ে দিল চোখের মধ্যে জীবন্ত মানুষের। এটা কি ধরনের ঘটনা? আর সেটাও ঘটিয়েছে তার বাবার সামনে। বাবার সামনে তার নিজের সন্তানকে চিরদিনের মতো দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য পরিকল্পনা করেছিল। ওই যে আল্লাহর অশেষ রহমত আছে, তাই সে বেঁচে গেছে। প্রিয় দর্শক, আপনাদের কাছে আমি এই বিচার দিলাম। আর ঘটনাটি ঘটেছে বরিশালে। বরিশালের যে কোনো দর্শক, কোনো ভাই, কোনো বন্ধু যদি এই ভিডিওটি দেখেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনার জায়গা থেকে আপনি প্রতিবাদ গড়ে তুলবেন। যে সমস্ত কুলাঙ্গারের বাচ্চারা এই কাজগুলি করেছে তাদের জন্য জন আদালতে প্রকাশ্যে দিনে দুপুরে তাদের বিচার করা হয়। বাংলাদেশের অধিকাংশ মানুষ তাদের বিচার চায়, কিন্তু সেটা আদালতে না। কারণ আদালতে যদি এই বিচার যায়, দীর্ঘদিন ধরে অপেক্ষা করতে হবে এবং তারা হয়তো তার বয়সের ভারে মারাও যেতে পারে। তাই সাধারণ জনগণ তাদেরকে সাধারণ জনগণের সামনেই এই শাস্তির দাবিতে প্রতিবাদ গড়ে তুলুন। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আর ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আমার প্রিয় দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার স্বামীর চোখ সবাই টাইসা ধরে নিজের আপনজন মানুষ যেভাবে উঠেছে, এই কোনো মানুষের কাছ না।
আপন ভাইয়ের সাথে এ কেমন নিষ্ঠুরতা! বরিশালে বাবার সামনেই এক ভাইয়ের চোখ তুলে নেওয়ার অভিযোগ উঠেছে অন্য দুই ভাইয়ের বিরুদ্ধে। গচ্ছিত রাখা টাকা ও স্বর্ণালঙ্কার ফেরত চাওয়াতেই চোখ হারাতে হয় বলে দাবি করেন ভুক্তভোগীর স্বজনেরা।
এটা নিজের মানুষ, নিজের ভাই, নিজের ভাই চোখ খুঁজতেছে, নিজের ভাইয়ের বউ ঠাইসা ধরছে।
গত তেইশ আগস্ট রাতে বরিশালের মুলাদী উপজেলা নাজিরপুর সাহেবের চর গ্রামে ঘটে এমন ন্যাক্কারজনক ঘটনা। অভিযোগ সূত্রে জানা যায়, গ্রামের বাসিন্দা আশেদ ব্যাপারীর মেজ ছেলে রোকন ব্যাপারীর কাছে পঁয়ত্রিশ লাখ টাকা ও বিশ ভরি স্বর্ণালঙ্কার গচ্ছিত রেখেছিলেন সেজ ছেলে সিরাজুল ইসলাম রিপন। ভাইয়ের কাছে জমা রাখা সেই টাকা ও স্বর্ণালঙ্কার ফেরত চাওয়াকে কেন্দ্র করে সেদিন ভাইদের মধ্যে বেশ কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে রাতে রিপন বাড়িতে এলে বাবার উপস্থিতিতেই মেজ ভাই রোকন ও ছোট ভাই স্বপন ব্যাপারী মিলে সিরাজুল ইসলাম রিপনকে মারধর করে চোখ উপড়ে ফেলেন।
ওনাদের কাছে কিছু টাকা পয়সা পাইতো আমার বাবা। এইগুলার ঝামেলা মিট করার জন্যই আমার বাবাকে ফোন দিয়ে নিছে। রাত্রে আড়াইটা তিনটার দিকে প্রথমে বাইদা বাবাকে প্রচন্ড পরিমাণ মারছে, পিটাইছে। পরবর্তীতে আর কি দুইটা চোখ উঠাই দিছে।
আশপাশের মানুষজন খবর পাওয়ার পর স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় রিপনকে উদ্ধার করে প্রথমে গৌরনদীর আশুকাঠি হাসপাতালে ভর্তি করান। পরবর্তীতে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে ঢাকা জাতীয় চক্ষু ইনস্টিটিউটে পাঠিয়ে দেন। বর্তমানে তিনি সেখানেই চিকিৎসাধীন রয়েছেন।
আমি এটা কি কি দেখলাম, আল্লাহ আমার কি হইলো, আমি এটা কিভাবে সহ্য করবো? যে একটা বাপ ভাই, তা অন্য মানুষ হলো সহ্য করা যাইতো, যে অন্য মানুষ তারা এটা করছে, এটা নিজের মানুষ, নিজের ভাই।
এ বিষয়ে বরিশাল জেলা পুলিশ সুপার মোহাম্মদ শরীফ উদ্দিন জানান, ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেবে পুলিশ। ইতোমধ্যে একজন অফিসার ইনচার্জ ভুক্তভোগী পরিবারের সাথে দেখা করেছেন বলেও জানান পুলিশের এই কর্মকর্তা।
এ ব্যাপারে আমরা কনসার্ন আছি। আমার অফিসার ইনচার্জ অলরেডি যারা ভিকটিমাইজ হয়েছে তাদের সাথে কিন্তু কথা বলেছে এবং তাদের থানায় আসার কথা, এবং আসলেই আমরা মামলা নিব এবং আইনি যে প্রক্রিয়া আছে সকল আইনি প্রক্রিয়া অনুসরণ করা হবে।